আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, গাজা গমের একটা দানাও ঢুকতে দেবে না ইসরায়েল। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের বর্বর হামলা চলছে। এসব হামলায় প্রতিদিন প্রাণ হারাচ্ছে শত শত মানুষ, আহত হচ্ছে হাজার হাজার ফিলিস্তিনি। দখলদার বাহিনীটির অবিরাম চলা হামলায় উপত্যকাটিতে দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট। এ বিষয়ে বিশ্ববাসী ক্ষোভ জানালেও ইসরায়েল বলছে, গাজায় গমের একটি দানাও তারা ঢুকতে দেবে না। আজ তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সির তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। এরপর জানাবো, আল আকসা মসজিদে ৫ শতাধিক ইসরায়েলির তাণ্ডব। অধিকৃত পশ্চিম জেরুজালেমের আল আকসা মসজিদের কমপ্লেক্সে আজ ৫ শতাধিক অবৈধ ইসরায়েলি বসতি তাণ্ডব চালিয়েছে। ফিলিস্তিন কর্তৃপক্ষের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সৌদি গেজেট। এদিকে ইসরায়েলি হামলায় গাজায় এ পর্যন্ত ২১১ সাংবাদিক নিহত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ২১১ জন সাংবাদিক নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার সরকারি মিডিয়া অফিস। আজ আল জাজিরার প্রতিবেদনের বরাত দিয়ে সংবাদ মাধ্যম ডন এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে চোখের সামনে যাকে পেয়েছি তাকেই হত্যা করেছি, ইসরায়েলি সেনার স্বীকারোক্তি। ফিলিস্তিনের গাজা উপত্যকা যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইসরায়েলি সেনাদের চালানো বর্বর গণহত্যার এক বিবরণ উঠে এসেছে সম্প্রতি। পরিচয় গোপন করে নিজেদের অপরাধের স্বীকারোক্তি দিয়েছেন কয়েকজন ইসরায়েলি সেনা। তারা বলেছে, আমরা গাজা যুদ্ধে গিয়ে যুদ্ধের ময়দানে যেদিকেই চোখ গিয়েছে সেদিকেই গুলি করেছি, নড়াচড়া করতে দেখলেই সেই জিনিসটাকে গুলি করে স্থমিত করে দিয়েছি। আমরা এক ভয়ানক কিলিং মিশনে নেমেছি, গাজায় যাকে পেয়েছি তাকেই হত্যা করেছি। এবং সর্বশেষ জানাবো, ইরানের পারমাণবিক সমস্যার সমাধানে সবকিছু করতে প্রস্তুত রাশিয়া, বলছে ক্রেমলিন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়া ইরানের সাথে নিয়মিত যোগাযোগ করছে এবং ইরানের পারমাণবিক সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় সবকিছু করতে প্রস্তুত। আর সাংবাদিকদের প্রশ্নের জবাবে পেসকভ আরও বলেছেন, আমরা আমাদের ইরানি অংশীদারদের সঙ্গে নিয়মিত পরামর্শ করছি। রাশিয়া সবসময় ইরানের পাশে রয়েছে। ইরানের সঙ্গে রাশিয়ার যে কয়েকটি চুক্তি হয়েছে তার মধ্যে পারমাণবিক চুক্তির বিষয়ও রয়েছে। আমরা নিয়মিত যোগাযোগ করছি এবং এ বিষয়ে পরামর্শ করছি। এই প্রক্রিয়াটি অদূর ভবিষ্যতে অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত সংবাদ। গাজায় গমের একটি দানাও ঢুকবে না বলছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের বর্বর হামলা চলছে। এসব হামলার কারণে প্রতিদিনই প্রাণ হারাচ্ছে শত শত নিরীহ মানুষ, আহত হচ্ছে হাজার হাজার ফিলিস্তিনিরা। দখলদার বাহিনীর অবিরাম চলা হামলায় উপত্যকাটিতে দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট। এ বিষয়ে বিশ্ববাসী ক্ষোভ জানালেও ইসরায়েল বলছে গাজায় একটি গমের দানাও ঢুকবে না। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুলো এজেন্সি তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। বার্তা সংস্থাটি বলছে, ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্ট্রেস আজ অবরুদ্ধ গাজা উপত্যকায় গমের একটি দানাও প্রবেশ করা রোধ করার প্রতিশ্রুতি দিয়েছেন। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরানাতের প্রকাশিত বিবৃতিতে সোটিস আরও বলেছেন, গমের একটি দানাও গাজায় প্রবেশ করবে না। স্থানীয় সরকার এবং মানবাধিকার প্রতিবেদন অনুসারে গত ২ মার্চ থেকে গাজার সীমান্ত ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এর ফলে এই অঞ্চলে আণবিক ত্রাণ এবং চিকিৎসা সহায়তা সরবরাহ বন্ধ হয়ে গেছে। এতে করে সেখানে এক অভূতপূর্ব মানবিক সংকট দেখা দিয়েছে। মূলত গাজায় নতুন করে আক্রমণের অংশ হিসেবে এই অবরোধটি আরোপ করা হয়েছে। গত ১৮ মার্চ থেকে গাজায় নতুন করে ইসরায়েলি বিমান হামলায় প্রায় ১,৪০০ জন ফিলিস্তিনি নিহত এবং ৩৪০০ জন এর বেশি মানুষ গুরুতর আহত। ইসরায়েলের বর্বর এই হামলা চলছে বছরের জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তিও ভেঙে দিয়েছে। স্মোটরিচ আরও বলেছেন, তিনি এখনও গাজা থেকে ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনার চেষ্টায় হামাসকে পরাজিত করাকেই অগ্রাধিকার দেন। গত সপ্তাহান্তে নেতানিয়াহু গাজায় আক্রমণ আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে। এছাড়াও ফিলিস্তিনি এই ছিটমহল থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের বিষয়ে ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নের প্রচেষ্টাও চলছে। ২০২৩ সালে অক্টোবর থেকে গাজায় নৃশংস ইসরায়েলি আক্রমণে ৫০,৭০০ জনের বেশি নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে এবং বেসরকারি হিসেবে এ সংখ্যা ১ লাখের অধিক।
আল আকসা মসজিদে ৫ শতাধিক ইসরায়েলের তাণ্ডব। অধিকৃত পশ্চিম জেরুজালেমের আল আকসা মসজিদের কমপ্লেক্সে আজ ৫ শতাধিক অবৈধ ইসরায়েলি বসতি তাণ্ডব চালিয়েছে। ফিলিস্তিন কর্তৃপক্ষের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সৌদি গেজেট। এক বিবৃতিতে জেরুজালেমের গভর্নর এই হামলার তথ্য নিশ্চিত করেছেন। তারা জানিয়েছে, ইসরায়েলি পুলিশ বাহিনী ভারী উপস্থিতিতে এই তাণ্ডব হয়েছে। ইহুদি বসতিরা সেখানে প্রবেশের সময় মসজিদের কমপ্লেক্সে ইসরায়েলি পুলিশ মোতায়েন ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, ১২ এপ্রিল থেকে শুরু হওয়া সপ্তাহব্যাপী ইহুদি পাসওভার ছুটির আগে ইহুদি বসতি স্থাপনকারীরা তাদের উস্কানি কার্যকলাপ শুরু করে এবং তারা সর্বশেষ আজকেও তারা মসজিদ কমপ্লেক্সে তাণ্ডব চালিয়েছে। ফিলিস্তিনের আওকাফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বলছে, গত মাসে আল আকসা মসজিদে ২১ বার তাণ্ডব চালানো হয়েছে। জেরুজালেমের প্রশাসন জানিয়েছে, ২০২৫ সালে প্রথম প্রান্তিকে মসজিদের কমপ্লেক্সে ১৩,০৬৪ ইহুদি বসতি অবৈধভাবে প্রবেশ করেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ২০০৩ সাল থেকে ইসরায়েলি কর্তৃপক্ষ ইহুদি বসতিদের প্রায় প্রতিনিয়ত মসজিদ কমপ্লেক্সে প্রবেশ করার অনুমতি দিয়েছে। ইসরায়েলি হামলায় গাজায় ২১১ সাংবাদিক নিহত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ২১১ জন সাংবাদিক নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার সরকারি মিডিয়া অফিস। আজ আল জাজিরার প্রতিবেদনের বরাত দিয়ে সংবাদ মাধ্যম ডন এই তথ্য নিশ্চিত করেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, একটি গণমাধ্যম তাঁবুতে সোমবার ভোরে ইসরায়েলে ভয়াবহ হামলার পর ফিলিস্তিনি সাংবাদিকদের প্রতি বিশ্বব্যাপী সমর্থনের আহ্বান জানিয়ে বিবৃতি জারি করেছে গাজার সরকারি মিডিয়া অফিস। মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী ওই হামলায় গুরুতর দগ্ধ হয়ে মারা যাওয়া আহমেদ মনসুর গাজায় ইসরায়েলে নিহত ২১১তম গণমাধ্যম কর্মী। এতে আরও বলা হয়েছে, আমরা আন্তর্জাতিক সাংবাদিক ফেডারেশন, আরব সাংবাদিক ফেডারেশন এবং সব বিশ্বের দেশের সব সাংবাদিক সংগঠনের প্রতি গাজা উপত্যকায় ফিলিস্তিনি সাংবাদিক এবং গণমাধ্যম কর্মীদের বিরুদ্ধে এই পদ্ধতিগত অপরাধের নিন্দা জানাতে আহ্বান জানাচ্ছি। এদিকে ফিলিস্তিনের পশ্চিম তীর ও গাজায় গত রাতভর অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল গণমাধ্যমকে জানিয়েছেন, রাতভর ইসরায়েলি বাহিনীর অভিযানে উপত্যকা জুড়ে ১৯ জন নিহত হয়েছে এবং বহু মানুষ নিহতের মধ্যে বেশ কয়েকজন শিশুও রয়েছে। এছাড়াও স্থানীয় গণমাধ্যমগুলোর খবরে বলা হচ্ছে, এদিন রাতে পশ্চিম তীর জুড়ে অভিযান অব্যাহত রাখে দখলদার বাহিনী। ফিলিস্তিনিদের তাদের বাড়িঘর থেকে গ্রেপ্তার এবং উচ্ছেদ করা হয়েছে।
চোখের সামনে যাকে পেয়েছি তাকেই হত্যা করেছি, ইসরায়েলি সেনা স্বীকারোক্তি। ফিলিস্তিনের গাজা উপত্যকা যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইসরায়েলি সেনাদের চালানো বর্বর গণহত্যার এক বিবরণ উঠে এসেছে সম্প্রতি। পরিচয় গোপন করে নিজেদের অপরাধের স্বীকারোক্তি দিয়েছেন কয়েকজন ইসরায়েলি সেনা। তাদের বিবরণে যতদূর চোখ গিয়েছে, চোখের সামনে যা কিছু পেয়েছি সবই ধ্বংস করেছি। যেখানেই কোনো ধরনের নড়াচড়া চোখের সামনে পড়েছে, গুলি করে তা স্তিমিত করে দেয়া হয়েছে। ফিলিস্তিনিরা যেন আর কোনোদিনই এখানে ফিরতে না পারে সেই ব্যবস্থাই করেছে সেনারা। শুধু তাই নয়, বাফার জোনকে ফিলিস্তিনিদের হত্যা করার কিলিং জোনে পরিণত করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের ট্যাঙ্ক স্কোয়াডে থাকা এক সেনা কর্মকর্তা। ট্যাঙ্কগুলোর ৫০০ মিটারের মতো কেউ এলেই তাকে গুলি করে মেরে ফেলা হতো, হোক সে নারী অথবা পুরুষ। হতভাগ্য ফিলিস্তিনিরা জানেন না ঠিক কোন পর্যায়ে এই বাফার জোনের বিস্তৃতি। না জেনেই হয়তো অনেকেই প্রবেশ করছেন সেখানে। প্রবেশ করা মাত্রই ইহুদিরা গুলি করে সাথে সাথে সেই নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে। ওই সেনাদের অনেকেই ৭ অক্টোবরের হামলার প্রতিশোধ নিতে এভাবে বেসামরিক নিরীহ ফিলিস্তিনিদেরকে মেরে ফেলছে। এভাবেই তারা কাপা গলায় স্বীকারোক্তি দিয়েছে। স্থানীয় সময় ব্রেকিং the সাইলেন্সের এক প্রতিবেদনে বাফার জোনে থাকা কয়েকজন সেনার স্বীকারোক্তি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। দখল বিরোধী ওই ভেটেরান্স গ্রুপের প্রতিবেদন থেকে জানা গেছে, গাজার ভূমি দখল করার জন্য ইচ্ছাকৃতভাবেই গাজাকে এভাবে ধ্বংস করেছে ইসরায়েল প্রশাসন।